প্রিয় সমবায় ভাই বোনেরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকের এই মতবিনিময় সভায় আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন এবং অনেক সুন্দর পরামর্শ দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছেন। কালবের বিভিন্ন প্রতিকূল অবস্থার মধ্যে আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন এবং আছেন, ভবিষ্যতেও থাকবেন। কালবের সমসাময়িক যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে পদত্যাগকারী গণদের দ্বারা যেই সংগঠিত অশুভ বা অনিশি সংকেত বা ষড়যন্ত্র যেই আমরা বলি, যা কালকে ধ্বংস করার কাজে যারা লিপ্ত রয়েছিল, আজকের উপস্থিতির মাধ্যমে আপনারা তাদেরকে প্রতিহত করেছেন, প্রতিবাদ জানিয়েছেন এবং আমাদেরকে আগামী দিনে কাল পরিচালনার জন্য অনেক উৎসাহিত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। আপনারা কালবের আগামী সকল সময়ে আপনারা পাশে থাকবেন এবং কালবের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখা এবং কালবের মূল লক্ষ্য এবং উদ্দেশ্যকে টিকে রাখার জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করাতে এবং আজকের এই মত বিনিময় সভা সফল করার জন্য আপনাদের সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আবারও দেখা হবে সবার সাথে। ধন্যবাদ সবাইকে।